ইত্তেফাক ছাড়াই কাজে চলে আসছি। কিছু কিছু কাস্টমারের সাথে ইত্তেফাক করলে লস। আসলে এ আমার অনেক পুরানা কাস্টমার। এ দোকানে আসছে, আসি বলতেছে যে একবার ইশারা আসে একবার ইশারা যায়। এখন আমি বলছি যে আগে আসি আমি দেখি। এখন আমি আসি দেখি যে ভাই ইশারা সবগুলা ঠিকঠাক আছে, আবার চলে যায় মাঝে মাঝে। এখন ভিতরে যে স্যামুলাটা আছে আমি কই এই স্যামুলাটা কাটি নতুন একটা স্যামুলা লাগাই দিই। এখন হয়েছে কি ভাই, এখানে কিন্তু ইশারা আসে আবার এরকম লড়াইলে চলে যায়। এখন আমি বারবার চেষ্টা করতেছি যাই কিনা। এখন ভাই আমি তারটা লাগাইলাম টেলিভিশনে, কিন্তু ভাই ওই গাত্তা মারে। এখন আমি সৌদিরে বলছি যে লাজিম উপরে উঠি, এটার হয় গ্যাস সামের যে কোনো সমস্যা হইতে পারে আর নয় রাজের যে কোনো একটা সমস্যা হইতে পারে, আগে আমি দেখি। ভাই এখানে উঠছি পরে অনেকগুলা দেখছি, পরে সবগুলা দাখিলি তার তো এখন আমি একটা একটা করে চেক দিতেছি। এখন ভাই আমি পাইছি দাখিলি সিলিক এটা। সৌদিরে আমি বলছি যে দেখ কারেন্টের লাইনটা লাগা, আমি ইশারাটা আগে চেক দি দেখি গ্যাস সাম ঠিকঠাক আছে কিনা বা রাজের কোনো ইশারা ঠিকঠাক আছে কিনা। আর ভাই সৌদি এটা কিন্তু এক কথার মানুষ, এর অল্প কাজেও অনেক বেশি টাকা আনা যায়। ভাই সৌদি আমারে বলছে যে এর প্রত্যেকটা গোরফা চলে, শুধু এই গোরফাটা চলে না। এখন ভাই আমি ইশারা দেখলাম যে ইশারা গ্যাস সামের মধ্যে মিয়া মিয়া। এখন আমি পুরোপুরি তারটা শিওর হওয়ার জন্য আমি তারটা চেক দিতে আছি, কই তার কোনো খারাপ আছে কিনা। যদি তার খারাপ হয় তাইলে তো ইশারা নামতো না, যেহেতু গ্যাসামের ইশারা মারে। পরবর্তীতে যাক আমি এখানে আরেকটা গ্যাসাম দেখছি, আরেকটু শিওর হওয়ার লাগে আমি আরেকটা গ্যাসামও দেখছি, দেখছি যে এটাও ভালো। পরবর্তীতে আমি শিওর হয়েছি যে না গ্যাসামটাই আসলে চেঞ্জ করতে হইব, আর যে গ্যাসামের যে তার যে রাজগুলা সবগুলা চেঞ্জ করতে হইব। আসলে হয়েছে কি Abha শহর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টি হওয়াতে পানি জমি যায় রাজের গোড়াত। তো ওই যে স্যামুলাটা লাগাই না গ্যাসামের গোড়াত বা যে জায়গাতে লাগাই এগুলাতে জং ধরে যায়, পরবর্তীতে ইশারা ঠিকঠাক ভাবে নামে না। সৌদির রিসিভার একটা আছে, এ বলছে যে এই রিসিভারটা বরমুজা দিয়ে দিত। আমি বলছি যে কোনো সমস্যা নাই। আমি বলছি যে দেখ তুই আমার কাজের টাকা কত দিবি, কাজ কিন্তু বেশি না ভাই, টাইম কিন্তু অনেকক্ষণ লাগছে। এখন আমি সৌদিরে বলছি দেখ টাইম বেশি লাগছে, তুই আমার কাজের একশো রিয়াল দিতে হইব, আর গ্যাসাম যেটা লাগাইতে আছে যেটা দেখছেন এটার জন্য আমার বিশ রিয়াল দিবি, টোটাল একশো বিশ রিয়াল। সৌদি আমারে বলতেছে যে দেখ তোরে আমি দুই সপ্তাহ পরে কাজের টাকা দিব। আমি কই দেখ সমস্যা নাই, তুই অনেক ভালো সৌদি, তুই দুই সপ্তাহ না তুই এক মাস পরেও টাকা দিস, কোনো সমস্যা নাই। ভাই সৌদিরে আমি হাওয়া দিলাম, সৌদি খুবই খুশি হয়ে গেছে। আসলে কিছু কিছু টাইমে সৌদি করে হাওয়া দেওয়া লাগে। সৌদি আমারে দোকানের সামনে নামাই দি, আমারে নব্বই রিয়াল কাজের আর গ্যাসামের বিশ রিয়াল দিছে, একশো দশ রিয়াল। আমি বলতেছি যে দেখ তুই বলছিস যে তুই আমারে আজকে টাকা দিতি না, দুই সপ্তাহ পরে টাকা দিবি। কয় দেখ আমি এমনি তোর লগে মজা করছি, আমি কিন্তু তোরা টাকা দিমু। কাজ যতই কমক সৌদি করে কিন্তু কাজ দেখাইতে হইব, আধা ঘন্টার কাজ এক ঘন্টা লাগাই করতে হইব। তো ওই যাই পঞ্চাশ রিয়ালের কাজের টাকা একশো রিয়ালও আনা যায়, দেড়শো রিয়ালও আনা যায়। আমি যে কাজটা করছি এটা হাইস্ট পঞ্চাশ রিয়ালের কাজ, কিন্তু ভাই আমি বুদ্ধি খাটাই নব্বই রিয়াল নিয়ে আনছি। এখন ভাই নিচে আসছি, ইশারা চেক দিছি, সব কিছু মিয়া মিয়া আছে, সব কিছু ঠিক আছে। এখন বরমুজা দিতে হইব, আগের যে বরমুজাটা আছে এটা কাটে দিতে হইব, কাটে দিই নতুন করি নাইন সাত আর আরব সাত দুইটার বরমুজা দিতে হবে। এখন যাক আগে নাইন সাতের বরমুজাটা দিতে আসি, এখানে ডাইজেস্ট করতে হইব, ডাইজেস্ট করার পরে এখানে আইবে, আসার পরে এফ এ টি ইএস করতে হইব, আর এখানে টিভি স্ক্রিন দিতে হইব, ব্লাইন্ড স্ক্রিন দিই চার্জ দিলেই শেষ কাজ ওকে।